আসসালামু আলাইকুম। এইচএসসি 25 ব্যাচ, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ কিন্তু আজকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে। আমি মনে করি এটা সবারই জানা দরকার। এবং নোটিশটা হচ্ছে তোমাদের ক্যালকুলেটর ব্যবহার প্রসঙ্গে। তোমরা যে পরীক্ষায় হলে যে ক্যালকুলেটর ব্যবহার করবা, সব ক্যালকুলেটর কিন্তু তোমরা ব্যবহার করতে পারবা না, এটা তোমরাও জানো। তো কোন কোন ক্যালকুলেটর তোমরা ব্যবহার করতে পারবা স্পেসিফিকভাবে তারা বলে দিছে যে এই ক্যালকুলেটরগুলোই ব্যবহার করতে পারবা, এর বাইরে তোমরা কিন্তু পারবা না। তো তোমরা অবশ্যই এই নির্দেশনাটা ফলো করতে পারো। তো এইটা দেখো প্রকাশ করা হয়েছে আজকেই 16/6/2025। হয়তো এর মধ্যে অনেকে জেনে গেছো, আবার হয়তো অনেকে জানো না। তো এই জন্য তোমাদের আর কি আপডেটটা দেওয়ার জন্য ভিডিওটা করা। তো এইখানে দেখো বিষয় হচ্ছে এইচএসসি 25 পরীক্ষা 25-এর পরীক্ষার্থীদের ক্যালকুলেটর ব্যবহার প্রসঙ্গে। তো জানানো যাচ্ছে যে এইচএসসি পরীক্ষা 2025-এর পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে নিম্নবর্ণিত সায়েন্টিফিক নন প্রোগ্রামেবল মডেলের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। 6টা মডেল এখানে দেওয়া আছে, দেখো FX 100 MS, FX 991 ES, FX 570 MS, FX 82 MS, FX 991 EX, FX 991 MS। তো এই 6টা ক্যালকুলেটর কিন্তু তোমরা ব্যবহার করতে পারবা, এর বাইরে কিন্তু তোমরা আর কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা না চাইলেও। তো উল্লেখিত মডেলের ক্যালকুলেটর ছাড়াও শিক্ষার্থীরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, মানে একদম প্লেইন যেগুলাতে শুধু যোগ বিয়োগ করা যায়, ওইগুলার কথা বলছে আর কি। তো বিষয়টি অতীব জরুরি, আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। হয়তো অনেকেই কনফিউশনে থাকো যে ম্যাথ পরীক্ষা বা ফিজিক্স কেমিস্ট্রি এগুলোতে তোমরা কিভাবে কোন ক্যালকুলেটরগুলো ব্যবহার করবা। তো তারা স্পেসিফিকভাবে সব কিছু কিন্তু বলে দিচ্ছে। তো তোমরা অবশ্যই এটা একটু ফলো করার চেষ্টা করবা, নাহলে কিন্তু যখন তোমরা কেন্দ্রে ঢুকবা তখন যদি চেক করে যদি অন্যরকম কিন্তু একটা পরিস্থিতির সৃষ্টি হইতে পারে। তো এটা তোমরা অবশ্যই মাথায় রাখবা। এবং আরেকটা কথা যেটা বলবো, ইংরেজি নিয়ে তোমরা যারা টেনশনে আসো, ভয়ে আসো, আমার চ্যানেলে কিন্তু ইংরেজি তোমাদের যে 9টা টপিক আছে গ্রামাটিক্যাল, প্রত্যেকটা টপিক ব্যাখ্যা সহ কিন্তু সমাধান বুঝাই দেওয়া হয়েছে এবং সেখানে চেষ্টা করা হয়েছে যতটুকু সম্ভব নিয়ম কানুন ছাড়া, অর্থাৎ রুলস মুখস্থ ছাড়া করানো যায়, এটা কিন্তু চেষ্টা করানো হয়েছে। তো তোমরা ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। যাদের ইংরেজিতে প্রিপারেশনটা খারাপ, আমি তোমাদের কথা দিতে পারি ভিডিওটা দেখে তোমরা অবশ্যই কিছু না কিছু শিখতে পারবে এবং ভালো একটা রেজাল্ট করতে পারবে। এবং শুধু সেকেন্ড পেপার না, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটারই প্রত্যেকটা টপিকের উপরে কমন দেওয়া আছে, প্যারাগ্রাফ, স্টোরি, ইমেইল, অ্যাপ্লিকেশন, তারপরে তোমার অন্য যে সকল টপিক আছে সব জিনিসগুলা কিন্তু বুঝাই দেওয়া হয়েছে। ক্রিয়েটিভ স্টোরি ব্যাখ্যা সহ বাংলা সহ বুঝাই দেওয়া হয়েছে কীভাবে লিখবা, তো ওই জিনিসগুলো তোমরা ফলো করতে পারো। তুমি যে বোর্ডেরই হও না কেন, ওইখান থেকে ইনশাল্লাহ 100% কমন পড়বে। তো ভিডিওটা লং করবো না, তোমরা ওই ভিডিওটা দেখতে পারো, ভিডিওগুলো দেখতে পারো। ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলের ভিডিও সেকশনে গেলেই তুমি দেখতে পারবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা লং করবো না এবং এই কয়টা দিন, 10 দিন 8 দিন যাই আছে সময়, তোমরা একটা নির্দিষ্ট রুটিনে স্পেসিফিকভাবে সুন্দর করে পড়ালেখা করো। সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো রেজাল্ট করো। আসসালামু আলাইকুম।